কথাতে তো বলেই মানুষের স্বভাব কিছুতেই পরিবর্তন করা যায়। তোমরা দেখবে এই যে তোমরা না অনেকে আমাদেরকে প্রশ্ন করো যে তোমাদের কি সবার বাড়ির হাড়ির খবর নিতে হয়, সবার বিষয়ে তোমাদের কথা বলতে হয়? না, আমরা সবার বিষয়ে কথা বলি না, সবার হাড়ির খবর নিই না। কিন্তু এরা এত পরিমাণে চায় যে এদেরকে নিয়ে আমরা চর্চা করি, আমরা কন্ট্রোভার্সি করি, তবেই এদের চ্যানেলের ভিউজ মানে আপে থাকবে। তোমরা দেখো মারুকে নিয়ে এখন আর সেভাবে ভিডিও কিন্তু করি না, যখন যেটা করেছি বেরিয়ে গেছে কন্টেন্ট, মানে এরা দিলে তবেই আমরা কাজ করি, কন্টেন্ট নেই তাও এদের পাস্টকে ধরে টেনে হিচড়ে বিক্রি করবো সেই ক্যাটাগরির আমরা নই, তো সেটা আমরা কখনোই করি না। যদি সেটা করার হতো তাহলে এখন তো হিউজ কন্টেন্টই থাকতো যে পাস্টে কে কী করে এসেছে, তো সেটা বেছে বেছেই চলতো, সেটা তো করবো না, যেটা তখন হয়ে গেছে হয়ে গেছে। তো মারুকে নিয়ে দেখবে কালকে আমি মারুকে নিয়ে ভিডিও দিই, এখন খুব কম ভিডিও দিই, কারণ সেভাবে বলার কিছু নেই। কিন্তু এরা কিন্তু কন্ট্রোভার্সিকে কীভাবে আহ্বান করে দেখতে নিশ্চয়ই পেয়েছো। এরা কন্ট্রোভার্সি যখনই এদের থেকে অফ করে দেবে তখনই এরা চাইবে যে না আরও কন্ট্রোভার্সি হোক, কারণ দেখেছো তো কন্ট্রোভার্সিটা যখন চলে তখন ভিউজটা কতটা আপে থাকে, যেই কন্ট্রোভার্সি আমরা অফ করে দিই ভিউজ কতটা ডাউনে পড়ে। এই মারুসোনার ভিউজ মারুসোনা, তার মানে কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে এই সমস্ত ব্লগারদের ক্রেডিট তো অবশ্যই আছে, এরা নিজেরা ভিডিও করে, কিন্তু এদের ক্রেডিটের থেকে অনেক বেশি ক্রেডিট বোধহয় আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যার কারণে ভিউয়ার্সরা না ওই এদের নিয়ে যখন চর্চায় থাকে দৌড়ে দৌড়ে ওই চ্যানেলগুলোকে ভিজিট করতে যায়। ভুল বললাম? ঠিক বললাম। দেখবে তোমরা আজকে মারুসোনা ভিডিও দিয়েছে এবং সেখানে টাইটেল দিয়েছে রিং লাইট নিয়ে। রিং লাইটটা আমি বাড়ি থেকে পালিয়ে আসার সময় নিয়ে এসেছি। তো তারপরে বললে অনেকেই কমেন্ট করেছে, এই অনেকেই কমেন্ট করেছে, এই কমেন্টের উত্তরটা কমেন্টটা নিশ্চয়ই আজকের ডেটে করেনি। এই কথাগুলো আমরাও বলেছি আমাদের মুখ থেকে, যখন মারুসোনা বলেছিল এই নিয়ে পালিয়েছি, ওই নিয়ে পালিয়েছি, অমুক তমুক, যখন তখন এই কথাগুলো আমরাও বলেছি, রিং লাইটটাও নিয়ে পালিয়েছিস, এই নিয়ে পালিয়েছিস, তখন এর উত্তর আসেনি, এখন উত্তর এসেছে। যখন এই রিলেটেড কেউ কোনো প্রশ্ন আর করছে, কেউ প্রশ্ন করছে না, উত্তর এখন দিতে হবে। শুধু তাই নয়, তার সঙ্গে মারুসোনা কি বললো, আমি কিভাবে জিনিসপত্র বাড়ি থেকে নিয়ে পালিয়েছি তোমরা চাইলে একটা ভিডিও করবে, বুঝেছ? মানে পুরনো কাসুন্দি যতই আমরা ঘাটা বন্ধ করে দিই, এরা ঘাটা বন্ধ করতে দেবে না। এরা চায় এদের পুরনো কাসুন্দি আমরা বেশি করে করে ঘাঁটি, বেশি করে করে ঘাঁটি, বুঝতে পেরেছো? তো চলো ভিডিও তো শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন চ্যানেলে আমি আজকেও ভিডিও করতে পারিনি, যাই হোক দেখা যাক কালকে করবো, যাই হোক ঠিক আছে। তো যেটা বলতে চাইছি, আমাদের পম্পম আমাদের পম্পম তিনটে শাড়ি এনে দিয়েছে, ছাপার শাড়ি, কারণ মানুষরা তো এখন শাড়ি পরছে বাড়িতে, তাই না? হ্যাঁ শাড়ি পরছে, নতুন বউ বললাম নতুন নতুন তো একটু পরি, তো তারপরে পুরোনো হয়ে গেলে নাইটি পরবো, নাইটি তো পরতেই হবে সবসময়, সারা জীবনের জন্য নাইটি আছে। যাই হোক এখন নতুন নতুন শাড়ি পরছে, তো সেই জন্য তিনটে শাড়ি এনে দিয়েছে। তো পম্পম আবার কী বললো, কী বললো পম্পম পম্পম কী বললো যে আমি তো আমার বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি, ওই চারটে যেগুলো কিনা মন্দিরা দিয়েছিল চারটে শাড়ি পরছিল, সবই লাল, মনে হচ্ছিল যেন একই শাড়ি পরছে বারবার, তাই আমি হলুদের ওপর লাল হলুদে তিনটে শাড়ি এনে দিয়েছি। শাড়িগুলো সুন্দর, দুটো ছাপা শাড়ি, আরেকটা বোধহয় মলমল টাইপের শাড়ি, একটা দেখলাম লাল আর কালোতে।
সুন্দর শাড়িগুলো তো এনে দিয়েছে, কারণ আমি তো তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি। বলে কি পমপম বউর ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছিস, তাই বউকে দুটো শাড়ি এনে দিবি। এতদিন তো ক্রাউড ফান্ডিং করেই চলেছে, এখন না নিজের গাটের কড়ি খরচা করে দুটো শাড়ি এনে দিলি। তা বলি কি দুটো শাড়ি না এনে দিলেও চলবে, বউর একটু রোগের দায়িত্ব নেয় না। বউটার সেই কবে থেকে শুনছি শরীর খারাপ অসুস্থ, শরীর খারাপ অসুস্থ, রোজ বউ অসুস্থ, অথচ ডাক্তারই দেখায় না। আচ্ছা এ কেমন স্বামী আর এ কেমনই বা স্ত্রী যে কিনা ফুর্তি করা, ঘোরা ফেরা, বাইরের খাবার খাওয়া সব করতে পারছে, ডাক্তার দেখানোর জন্য স্বামীকে বলতে পারছে না, শুধু অন ক্যামেরা এসে বলছে আমার তো শরীরটা খারাপ। তার মানে বোঝা গেল ওভারঅল আমার মানুষ না অত অত অসুস্থ নয়, ও অ্যাকচুয়ালি ওর অসুস্থতা হচ্ছে কাজের অসুস্থতা, বুঝতে পেরেছো? দেখো রান্না করেনি, বাসি পান্তা ভাত আর আলু ভাজা আর কী কী করলো, ডিমের অমলেট ফমলেট করে খেয়ে নিল। পমপম বেরিয়ে গেল কাজেও, কলকাতায় যাবে, ওটা দিয়ে খেলো, ও সকালে খেলো। তারপরে দুপুরবেলা দেখলাম ওই বাইরে থেকে কি একটা খাবার মানে মানুষ ওনা দেখাচ্ছে, মনে হয় কিছু একটা কিনে কিনে এনে খেয়েছে। তো রাত্রিবেলা খিচুড়ি রান্না করলো, শর্টকাট রান্না। আজকে তো সারাদিন রান্না করিনি, রাতের বেলা দেখি খিচুড়ি টিচুড়ি কিছু মানে খিচুড়ি করবো শর্টকাট, যেটা শর্টকাট হয় সেই রান্নাটা করবো, তারপরে কালকে রান্নার বিষয় দেখা যাবে। মারুসোনা যখনই কাজের কাজের ব্যাপার আসে, বাড়িতে থাকে, তখনই মারুসোনা অসুস্থ। যখন দীপ ভাইয়ের বাড়িতে থাকে দেখো কি চনমনে থাকে, ভীষণ চনমনে। হ্যাঁ বুঝতে পারি, একা একা একটা বোর ফিল হয়, এটা ঠিকই যে একা একা কখনো থাকেনি, একা একা থাকতে খারাপ লাগে। কিন্তু মারুসোনা মারুসোনা বাপের বাড়িতেও ওর মাও তো চাকরি করতো, মা থাকতো না, ও একাই থাকতো। তারপরও রাত্রিবেলা মা থাকতো, তারপর আশেপাশে লোকজন ছিল, সময় হয়তো কেটে যেত, বন্ধু বান্ধব ছিল, টাইম পাস হয়ে যেত। এখানে মারুসোনা একা, কিন্তু এটা তো হতে হয়, এটা কিছু করার নেই, এটা করতে হবে। তো মারুসোনা যেমন করছে আমরাও তেমন করছি। তারপর যারা মানে এরকম কন্টেন্ট ক্রিয়েটার হয় তাদের না এই ফোনেই টাইম কেটে যায়, তাদের তখন মনে হয় বাড়ির বাইরে বেরোলে আমার আরও সময়টা নষ্ট হয়, ভালো লাগছে না, আমি ঘরে থেকেই ফোনে অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মারুসোনা মিস করে তার হাজব্যান্ডকে, নতুন নতুন তো মিস তো করবে, তার হাজব্যান্ডকে মিস করে। কিন্তু কাজ করার সময় দেখি ও তেলিয়ে পড়ে, শরীরটা খারাপ তো করতে ইচ্ছা করছে না, শরীরটা খারাপ তো। বাকি ওভারঅল বাকি সমস্ত সময় ও পুরো অ্যাক্টিভ, ও প্রপার অ্যাক্টিভ। শুধু কাজ করার সময় ওর শরীরটা খারাপ তো ও বেশ। আমি দেখলাম এইখানে মারুসোনার সঙ্গে না অনেকটা বৌদির মানে ইয়ে আছে, মানে মিল আছে। বৌদি কিন্তু দেখবো কাজের সময় শরীর খারাপ, মনে করো তো তোমাদের, এই মারুসোনাও তাই। বৌদি ঠিক কাজের সময় অসুস্থ, ওই দেওরটিকে দিয়ে সব করাতো। মারুসোনা অবশ্য এটা লিগাল হাজব্যান্ড, তো ওই পমপম যতক্ষণ বাড়ি থাকে দেখি পমপম অনেক কিছু করে দেয়, আর মারুসোনার শুধু শরীর খারাপ থাকে। তো এত যদি শরীর খারাপ, যা এতটাই শরীর খারাপ, বাইরের এত কিছু কিনে এনে না খেয়ে সেই টাকাটাকে রেখে, দশ দিনের টাকা রেখেও তো একটু ডাক্তারটা অ্যাটলিস্ট দেখানো যায় যে কি বলছে, অন্তত কিছু না কিছু মেডিসিন তো দেবে।
কিছু তো মেডিসিন দেবে। শুধু শুনেই যাচ্ছে ও অসুস্থ, একটা পেমেন্ট পেয়ে খরচা হয়ে গেল, এই পেমেন্ট পাওয়ার আগে থেকে ও অসুস্থ, অথচ এই পেমেন্ট পেয়ে ও দু হাজার টাকা খরচা করে ডাক্তার দেখাতে পারলো না। পেরেছে কি? পারলো না। বাইরের মোমো খাওয়া, বাইরে থেকে রুটি তরকারি এসে খাওয়া, ফুচকা খাওয়া, মেলায় যাওয়া, এই খাওয়া সেই খাওয়া, এই করা সেই করা, এগুলো চলছে। একটা মানুষ তার রোগ আছে আমি জানি, তো আমরা কি করবো? সব বাদ দিয়ে আগে তার ট্রিটমেন্টের ব্যবস্থা করবো। হ্যাঁ, হয়তো আমার ক্ষমতা নেই, কিন্তু করতে তো হবে, তাকে তো এইভাবে ফেলে রাখতে পারবো না। কিন্তু এদের সব চলে, শুধু ট্রিটমেন্টটা চলে। দেখতে পেয়েছো তো তোমরা? আর খালি বারবার অন ক্যামেরা, তার মানে কি? তার মানে যেটা বুঝলাম, মোরাল অফ the story, আমার খুব শিগগিরই একটা ক্রাউড ফান্ডিং হতে যাচ্ছে। হ্যাঁ, মারোসোনার জন্য আমাদের করতে হবে, বুঝেছো? একটা ক্রাউড ফান্ডিং করে টাকা পয়সা চাঁদা তুলে পাঁচ টাকা দশ টাকা দু টাকা, পাঁচ টাকা দশ টাকা দু টাকা চাঁদা তুলে তারপর মারোসোনার ট্রিটমেন্ট করাতে হবে। বুঝতে পেরেছি? এটাই এখন চাইছে। এখন বোধ হয় ক্রাউড ফান্ডিং আসা, সরি ক্রাউড ফান্ডিং মানে ওই গিফট ফান্ডিং, গিফট ফান্ডিং আসাটা এখন একটু বন্ধ হয়ে গেছে। এই একটা জিনিস আমার আবার আজকে বিজ্ঞ প্রশ্ন এসেছে, সেটা হলো আজকেও মারোসোনা বললো, ওই শাড়ি যখন দেখাচ্ছিল বললো না আমাদের বিয়ে হয়েছে এক মাস হয়েছে, তো কদিন শাড়ি পরবো তারপরে আমি নাইটি পরবো। এই সেদিন পমপম বললো না আমরা এই ফ্ল্যাটটা এসেছি দেড় মাস, আমি কিন্তু বলে গেছি এর আগের ভিডিওতে লিভ ইন রিলেশান, ও আবার সেই জায়গাটাতে স্টিক করে খোঁচালো। ওকে আমার ভিডিও দেখেনি? নিশ্চয়ই দেখেছি, তাহলে কারেকশন করে নিতে ইচ্ছা করে করছে এগুলো। তার মানে ধরে নিতে হবে এরা পনেরো দিন লিভিং ছিল বিয়ের আগে। এবার ড্যাম শিওর, এর আগে মানে কপত বলেছে, এখন কপতই বলবে, তার মানে এরা পনেরো দিন লিভিং রিলেশনে ছিল। আমি বলে দিয়ে গেলাম এদের কথা ধরে তোমরা ক্যালকুলেশন করো, বুঝতে পেরেছো? যাই হোক, লাল লাল খাসির মাংস খাওয়ার সময় মারুসোনা অতৃপ্ত হয় না, মারুসোনা ওই বাইরের হাইজেনিক ফুড ফাস্ট ফুড খাওয়ার সময় অতৃপ্ত হয় না, মারুসোনা শুধু রান্না করার সময় অতৃপ্ত হয়। হুম, শুধু পান্তা পান্তা খাইয়ে বরটিকে পাঠিয়ে দিল কলকাতায়। এই পান্তা খেলে নাকি ঘুম হয় প্রচুর পরিমাণে। হ্যাঁ, পান্তা খেলে ঘুম হয়। তো বলি কি, এই যে বরটা যে যাচ্ছে ট্রেনে ট্রেনে করে যদি ঘুমিয়ে পড়ে ট্রেনের মধ্যে, তখন কী হবে, আরও বেশি সময় লেগে যাবে, এক জায়গায় নামার জায়গায় সেখান থেকে আরও দু ঘন্টা বেশি চলে যাবে, আবার রিটার্নস আসতে হবে। পান্তা খাইয়ে বাসি খাবার খাইয়ে, আমাদের ঘরে সাধারণত বাসি যদি ভাত থেকে থাকে, প্রথমত থাকে না, যদি একটুও বেশি থাকে তো সেই খাবারটা কী করি আমরা, হয়তো অতটা পরিমাণে তো বেশি থাকে না যে দুটো মানুষ খেয়ে ফেলতে পারবে, বাড়িতে মানুষই দুজন, তাহলে রান্নার পরিমাণটা সেরকমই হবে। এবার কিছুটা কোনো কোনো দিন হয়ে যায় কি হয়তো ঠিকমতো খেলাম না, বা কিছু খাবার বেশি হয়ে গেল, কিছুটা বেশি থাকতে পারে, দুটো মানুষের হয়ে যাবে মানে মানুষের না ইচ্ছা করে আর আগের দিন করে বেশি করে ভাত রান্না করে, যাতে পরের দিন সারাদিন এই রান্না থেকে ধূপ দেওয়া যায়, রাত্রিবেলা গিয়ে ওই শর্টকাট কিছু রান্না, তা নাহলে বাইরে থেকে নিয়ে এসে খেলাম, হয়ে গেল। বরকে বুঝিয়ে দিলাম ভাত রয়েছে, কী করবো বলো, লোকটি তো, তো এটা তো নষ্ট করা যাবে না, চলো খেয়ে। রান্না থেকে ছুটকারা পাওয়ার এটা হচ্ছে একটা মানে ভালো টেকনিক, বুঝতে পেরেছো? আগের দিন বেশি করে রান্না করে রেখে দেয়, তা নাহলে আগের দিনও খেলাম পরের দিনও খাচ্ছে, কী করে থাকছে? আগের দিন যখন খেলামই কী করে থাকছে? হ্যাঁ, আমার শরীরটা খারাপ, আমি একটু কম খেতে পারি, কিছুটা ভাত থেকে যাবে, মানুষই তো মাত্র দুজন। যাই হোক, আমাদের ঘরে বাসি থাকলে আমরা কি করি, সেই বাসিটা অন্য কাউকে দিই না, বাসি খাবার যদি থেকে যায় আর কি, সেটা কিছুটা অল্প থাকলে পশু পাখিকে দিয়ে দিই, কারণ বাসি আমরা খুব একটা খেতে চাই না। তারপরেও ভাত থাকলে সেটা নষ্ট করতে চাই না, যদি একটু বেশি পরিমাণে থাকে ফ্রিজে রেখে দিই, পরের দিন কী করি আমরাই খাই। এই আমরা কুলুর বলদগুলো, বাড়ির বউগুলো, আমরাই ওগুলোকে ভক্ষণ করি। কিন্তু পরিবারের প্রত্যেকটা মানুষকে আমরা একেবারে সুন্দর করে রান্না বান্না করে, মানে টাটকা খাবার যেটা, সেটা আলু সেদ্ধ ভাত হলো, টাটকাটাই তাদের সামনে প্রেজেন্ট করি। আর যত মানে ওই এক্সট্রিম হয়ে যাওয়া জিনিসগুলো আমাদের ভেতরে গিয়ে আমরা ডাইজেস্ট করি, আমরা কিন্তু পরিবারের কাউকে খাওয়াই না, সেখানে স্বামী সন্তান তো মোটেও না। মা গো মা, তবা তবা, এটা হচ্ছে গিয়ে অপরাধ, অনেক বড় অপরাধ বোধ ভিতরে কাজ করি। ভুল বললাম? হ্যাঁ। এবার কি হয়, গরমে খুব গরম পড়লে তখন তো বাড়ির মানুষের কোনো কোনো দিন ইচ্ছে হতে পারে কালকে না সকালে পান্তা খাবো, সকালে যদিও আমরা ভাতটা কমই খাই, তারপরেও যে না ঠিক আছে পান্তা খাবো, তখন আগের দিন একটু বেশি করে রান্না করে জল দিয়ে রেখে দিলাম, পরের দিন পান্তা খাবো। সেটা হচ্ছে হয়তো সারা গরমে একদিন বা দুদিন। এদের মাঝে মাঝেই বাসি থাকে, সে দুপুরেও সেই ভাত মাইক্রোওভেনে গরম করে চলছে, রাতেও চলছে, সকালে তো চলছে, বুঝতে পারছো তো তার মানেটা? সেই বাসি তার স্বামীকে খাইয়ে স্বামী চলে গেল, মারুসোনা শুয়েই ছিল অতৃপ্ত অতৃপ্ত। তো স্বামী চলে যাওয়ার পর ও বললো আমি শুয়েছিলাম, তারপর থেকে ওকে দেখবে, আর শুয়ে থাকার পর ও যখন উঠলো, যখন ক্যামেরার সামনে আসলো, ও বেশ ফ্রেশ, বর চলে এসেছে, আটটা সাড়ে আটটা চলে আসলে খুব ভালো লাগে। তো আমরা এখন চা খাবো, চা করে নিয়ে আসলে এক কাপ চা করতে গিয়ে বৃষ্টি হয়েছে, ওদেরটা নিশ্চয়ই একটু হলেও ঠান্ডা, গরম প্রচণ্ড পড়েছে, তারপরেও এক কাপ চা করতে গিয়ে ঘামিয়ে নামিয়ে চান করে ফেলেছে। আমরা মারও সোনা সারাদিন এসির মধ্যে ছিল তো, এবার এসি থেকে বেরোলে তার তো কষ্ট হবেই, হতেই হবে। বিলটা যখন আসবে না, তিন মাসের বিলটা একসঙ্গে, তখন বুঝতে পারবি যে কত টাকা বিল দিতে হবে, তখন বুঝবি, তখন ফেটে যাবে একেবারে, বুঝেছিস তো? তো যাই হোক, তারপরে রাত্রিবেলা খিচুড়ি করবে, সেই খিচুড়ি করাটা আর আমরা দেখলাম না, খাওয়াটাও আর আমরা দেখলাম না। কি জানি খিচুড়িটা মারুসোনা করেছে না পমপমকে দিয়েই করিয়েছে, কে জানে কে জানে, এর কোনো ভরসা নেই বাবা। তো যাই হোক, রান্নার সময় অসুস্থ, তারপরে দেখা গেল যখন বলছি বৃষ্টি হচ্ছে আজকে, এখন যদি ও থাকতো না, মানে বরের কথা, তাহলে আমরা দুজন ছাদে গিয়ে না ভিজতাম। এই সময় আর মানুষের অসুস্থতা নেই, বুঝতে পেরেছি? সব জানলা খুলে রেখেছি, আমি এখন ঘরে বসে শুধু বৃষ্টি দেখবো, কোনো অসুস্থতা নেই, কোনো অসুস্থতা নেই, বুঝতে পেরেছো? কিন্তু সেই সকালবেলা মানুষ নিজে কাজ করে, যে চলে গেল তাকে পান্তা খাইয়ে পাঠালাম, রাস্তায় কি খেলেও না খেলেও রাত্রিবেলা খিচুড়ি খাওয়াবো কেন? গরম গরম কটা ভাত করে তার সামনে দিই, কারণ সারা দিন আর কি সে বাইরের খাবার দাবার খেয়েছে। তো আমরা এই ক্ষেত্রে ভাবি ডাইজেস্টের একটা ব্যাপার থাকে, তাকে এমন একটা কিছু দিই যাতে সে সুস্থ থাকে, তাই না? তো না, খিচুড়ি শর্টকাট চাল ডাল বসিয়ে দিলাম, সিটি মারলাম, হয়ে গেল, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে আমার মারুসোনার ব্যাপার। আর তারপরে পমপমকে বলবো, এত কাজ করছে কিসের জন্য? এই দৌড়ে রোজ মাল আনতে যাচ্ছে, কুরিয়ার করছে, ডেলিভারি হচ্ছে, এত প্রোডাক্ট আনা হচ্ছে, কিসের জন্য করছে? দু হাজার টাকা খরচা করে বউকে ট্রিটমেন্ট করাতে পারছে না, এ আবার কেমন স্বামী গো, এ আবার কেমন স্বামী? আবার আবার মানুষরা বলে না, ভালো মনের মতো একটা ভালোবাসার স্বামী পেয়েছি, স্বামী ভালোবাসার মানুষ পেয়েছি, একে না পেলে আমি বুঝতামই না সংসার কী জিনিস। এই তো ডাক্তারই দেখাতে পারে না। অ্যাকচুয়ালি এই যে তোমরা আমরা যারা কমেন্টস করে দেখেছি, মানুষরা তোর কমেন্ট বক্সটাও তুই দেখিস, তোকে সবাই বলেছে দিদিভাই বাড়িতে যখন ছিলে এখন তুমি সুস্থ ছিলে, বাড়ি আসলে শুধু তুমি অসুস্থ, শুধু তুমি অসুস্থ। আর একজন লিখেছে যে এই তোর বরের কি শুধু একটাই জামা নাকি, আর কোনো জামা নেই? না, বউর যদি এত বিলাসিতা থাকে, বউকে যদি এত ড্রেসের ওপর ড্রেস পরতে হয় আর এত বাইরের ফাস্টফুড খাওয়াতে হয়, তারপরে বর কোথা থেকে কিনবে? হ্যাঁ, ডাক্তারি দেখাতে পারছে না, ক্রাউড ফান্ডিং করবো আমরা, বুঝতে পারছি, দু টাকা পাঁচ টাকা দশ টাকা বুঝে নাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো এই যে এই যে ইনকামটা কিসের জন্য করছে, যে বউ অসুস্থ জেনে শুনেও আজকে বিয়ে হচ্ছে সেই থেকে এই পর্যন্ত শুনেই যাচ্ছে শুনেই যাচ্ছে অসুস্থ, ডাক্তার দেখাতে পারছে না, চব্বিশ তারিখে মায়না পাবে, তারপরে ডাক্তার দেখা যাক ডাক্তার দেখায় নাকি তখনও এই এই মানে ইয়েটাই শুধু আসে, ঘ্যানঘ্যানিটাই শুধু আসে যে অসুস্থ তো অসুস্থ। অ্যাকচুয়ালি অতটাও অসুস্থ নয়, এটা বলা অসুস্থ অসুস্থ এটা বলে মানে মানুষ, কিছু কিছু মানুষ আছে না যে কিছু কিছু জিনিস বিক্রি করতে ভালোবাসে, এরা হচ্ছে তাই ওটা বলে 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 ভিউজ ইনকাম করা, ইমোশনালি ভিউয়ার্সদেরকে একটু মোল্ড করার চেষ্টা করা, আর কিছু নেই। যে এতটা অসুস্থ হবে যে নিজে ইনকাম করছে, সে বসে আছে, তার সব চলছে, তার শুধু ট্রিটমেন্ট চলছে না, এটা বিশাল কিছু না যে আমার একটা অনেক বড় ওটি করতে হবে, একটা হিউজ অ্যামাউন্টের দরকার। না না, একটা ডক্টর সে কত নেবে? পাঁচশো হাজার টাকা ভিজিট, আমার মনে হয় না অত টাকাও ভিজিট নেবে, সব ডাক্তার হাজার টাকা ভিজিট হয় না। তো সেই নেবে, কিছু মেডিসিন নেবে, টেস্ট ফেস্ট তো তারপরে, মেডিসিনটা নিয়ে এসে তো আমি অন্তত একটু সুস্থ হই, আর আমি তো জানি আমার রোগটা কী, সুতরাং সেখানে টেস্ট হলে কত যেতে পারে, মানে হিউজ তো যাবে না, জানি তো আমার রোগটাকে, সেটা ট্রিটমেন্টও হচ্ছিল, ও বিয়ের আগে পর্যন্ত ও মেডিসিন খাচ্ছিল, তাহলে সেখানে কত খরচ হবে? না, এটা তো বিক্রি করার জন্য, আমার আমার শরীর খারাপ, এটা আমার বিক্রি করতে হবে, বিক্রি করতেই হবে, করতেই হবে, করতেই হবে। যাই হোক, এটা ছিল মারুসোনার ওভারঅল এই ভিডিও দেখে। যাই হোক, পমপমকে বলবো, পমপম কালকে আবার একটু মাটন নিয়ে আসা হোক, মাটন দেখলেই মারুসোনা এরকম করে ঝাড়া দিয়ে একদম সুস্থ হয়ে উঠবে, লাল লাল ঝোল, এক মাটন রান্না করে তিন দিনও খেয়ে নিতে পারবে। তখন ফ্রিজ ছিল না, তাই জ্বালিয়ে জ্বালিয়ে দুদিন খেয়েছি, এখন তো ফ্রিজ আছে, তিন দিনের জায়গায় সাত দিন চলে যাবে। ওই এক মাটন আর বেশি করে ভাত রান্না করে রেখে দিবি মারুসোনা, একদম ফ্রিজের মধ্যে স্টোর করে, যেটা সাত দিন আর রান্নাই করতে হবে, ফ্রিজ থেকে বার করবি, মাইক্রোওভেনে গরম করবি, খাবি, বুঝেছিস? আর তারপরে ওই যে বিরিয়ানির মতো দেখবি আবার সেই বুঝে শুনে দিস, বিরিয়ানির মতো আবার ডিমটা ফ্লাশ করে ব্লাস্ট না হয়ে যায়, বুঝেছিস? মাইক্রোওভেনে একটু বুঝে শুনে দিস। যাই হোক, ওভারঅল এইটুকু ছিল আমার এই মারুসোনাকে নিয়ে আর পমপমকে নিয়ে যেটুকু দেখলাম ওদের ভিডিওতে, যে ওরা কখনোই কন্ট্রোভার্সি থেকে নিজেদেরকে দূরে সরাতে পারবে না, ওরা কন্ট্রোভার্সিকে আহ্বান করে যাতে ওদের নিয়ে গসিপ হয়, ওদের নিয়ে কথা হয়, যার কারণে বললো যে রিং লাইটটা নিয়ে কবে কথা হচ্ছে আজকে উত্তর দিল এবং বললো তোমরা যদি জানতে চাও কী করে চুরি করে বাড়ি থেকে সব নিয়ে এসেছে, হ্যাঁ তাহলে সেই নিয়ে একটা স্টোরিটিক্যাল একটা ভিডিও আসবে, শিগগিরই কমেন্ট করো তোমরা জানতে চাও না কী করে চুরি করে নিয়ে এসেছে, সেই নিয়েও যেই ভিডিও করবে আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। কারণ সব ভিউয়ার্সকে শুধু সুদীপ ভাই নেবে নাকি, মারুসোনাকেও তো নিতে হবে, বুঝতে হবে, এগুলো বুঝতে হবে, বুঝেছো? তাই মারুসোনার দিমাগের মধ্যে খেলে গেল না আমার তো ওই একটাই কাহিনী আছে, এটা বেঁচে বেঁচেই আমাকে চলতে হবে, তাই সেটাকে অফ করা যাবে না, অফ হতে দেওয়া যাবে, বুঝেছো? এটা নিয়ে কন্টেন্ট করতেই হবে, এটা কন্টেন্ট করাতে আমি বাধ্য করবো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, বিষয়টা হলো সেটাই। এবার আমি বলছি তা ওভারঅল এইটুকু ছিল মারুসোনা আর পমপমকে নিয়ে আমার বলার। আমি নিপু কাকিমাকে, মানে আমার নিপু কাকিমাকে কিছু বলতে চাই। নিপু কাকিমার ভিডিওটা পুরোটাই দেখেছি, সেখানে দেখলাম টাইটেলে বাড়ি ঘর সম্পর্ক সবই যেন কেমন ভেঙে যাচ্ছে, সময় খারাপ যাচ্ছে, আস্তে আস্তে সবই ভেঙে যাচ্ছে, বাড়ি ঘর সম্পর্ক সব ভেঙে যাচ্ছে। এটা তুমি দিয়ে ভিউয়ার্সদেরকে বোঝাতে না পারলেও মনের কথাটা ব্যক্ত করেছো। আমি তোমার ভিডিও দেখলাম, তোমার যে রান্না মানে গ্যাস রাখার যে স্ল্যাবটা, ওই পাথরটা ভেঙে পড়েছে। হ্যাঁ পাথরটা ভেঙে পড়েছে, তার সঙ্গে বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, তুমি বলছো সব ভেঙে যাচ্ছে, সব ভেঙে যাচ্ছে, বাড়ি ঘরই নাকি ভেঙে যাচ্ছে। যাই হোক, তারপরেও কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ার বিষয়টা কোথা থেকে আসলো? সম্পর্ক জোড়া বা ভেঙে যাওয়া, তাতে কারো কোনো হাত নেই, কেউ কিছু করতে পারে না। অন ক্যামেরা যে যতটুকু দেখাবে তাকে নিয়ে ততটুকুই কথা হবে, কেউ না দেখালে তাকে নিয়ে কথা হবে না। তো যেটুকু দেখিয়েছো সজ্ঞানে স্বইচ্ছায় সেটুকু নিয়েই কথা হয়েছে, তার আশেপাশে আগে পরে আর কোনো কিন্তু কথা হয়নি। তো এখানে সম্পর্ক ভেঙে যাওয়া আর একটা জিনিস নিপু কাকিমার খুব বাজে, এই কারণে এদের নিয়ে কন্ট্রোভার্সি হয়, জানো তো? কেন কন্ট্রোভার্সি করবো না বলো তো? এরা এত কিছু বাজে বাজে এখানে কিছু বলে দিয়ে যায়। আজকে দেখলাম বললো যখন ওই স্ল্যাবটা পড়ে গেল, নিচে তো যেহেতু টাইলস বসানো, ওখানে গিয়ে অত ভারী একটা স্ল্যাব পড়লো, তো ওখানে ফেটে ফেটে মানে ওখানে গিয়ে চোট তো খায়, ওখানে গিয়ে ফেটে ফেটে গেছে। বলছে দেখো বাড়িঘর সব ভেঙে দিলাম, সব ভেঙে গেল, কিন্তু আমার তো কিছু করার ছিল না, এই জায়গাটা আঠা দেওয়া ছিল, খুলে পড়ে গেছে। তো এটা হতেই পারে, খালি তোমার ক্ষেত্রে না, যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে, আর এটা হয়ও, তুমি একা, এটা হয়। তো সেই জায়গায় কী বললো, আমি পারলাম না গো, কেয়ারটেকারের কাজটা আমি করতে পারলাম না, তোমাদের দিদিভাই আমাকে কেয়ারটেকারের যে কাজটা দিয়েছিল করতে পারলাম না। তাহলে এদের সম্পর্কগুলোকে কারা বিক্রি করে? কেয়ারটেকার তুমি, তুমি তোমার মেয়ের কেয়ারটেকার, যে গর্ভ থেকে তোমার মেয়ে জন্ম নিয়ে আজকে পৃথিবীর আলো দেখছে, তুমি বলছো তুমি তোমার মেয়ের কেয়ারটেকার, তার মানে তুমিও কন্ট্রোভার্সি চাইছো। তোমাদের পাস্টে কার সাথে কী ছিল এগুলো যেমন তোমরা বিক্রি করেছো বলে আমরা কথা বলেছি, আজকে দেখো মা মেয়ের সম্পর্কটাকেও তোমরা, এই সেদিন তোমার মেয়ে তোমাকে জিন্স পরিয়ে মাকে কন্টেন্ট করলো, আজকে তুমি তোমার মেয়েকে কন্টেন্ট করে ফেললে, কেয়ারটেকারের কাজ করছো। মা মেয়েকে বলছে মেয়ের কেয়ারটেকার, ছি ছি।
লজ্জাও করে না, তাই না? তাও সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে এসে এই ধরনের কথা বলছো। সবাই নোটিস না করলেও কেউ না কেউ নোটিস করবে, হয়তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নোটিস করেনি বা করেছে, সেটা নিয়ে ভিডিও হবে। আমি আমার মতো ভিডিও করছি, খুব নিন্দনীয়, কারণ আমি নিজে পার্সোনালি একজন মা এবং আমি কারো মেয়ে, এগুলো তো ভাবতেই পারি না। আবার মাকে আমি কেয়ারটেকার বানাবো। তোমার মেয়েকে এই কথাটা বলেছে কেয়ারটেকার? যদি বলে থাকে, জানি না বলেছে কিনা, যদি বলে থাকে অন ক্যামেরা তো বলেনি, অফ ক্যামেরা বলেছে। উত্তরটা না হয় অফ ক্যামেরায় দিতে, আমি জানি না বলেছে, তোমার কথা শুনে বলছি। আর অন ক্যামেরা এইভাবে নিজের মেয়েকে তুমি মানে তোমরা বেশ ভালোই আছো, কখনো মেয়ে মাকে ছোটো করছে, কখনো মা মেয়েকে ছোটো করছে, কি সম্পর্কের সমীকরণ, তাই না? আবার তোমাদের নিয়ে কথা বললে তোমরা বলো আমরা নাকি তোমাদের পেছনে পড়ে থাকি, তোমাদেরকে সহ্য করতে পারি না, তোমাদের ভালো দেখতে পারি না। এই তো তোমরা তোমরা যা খুশি তাই সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে করে যাবে। তুমি একজন মা হয়ে বলছো তুমি তোমার মেয়ের কেয়ারটেকার, তুমি এই পৃথিবীতে একমাত্র মা নও, একমাত্র মা নও। সেখানে আমি একজন সাধারণ মানুষ হিসাবে, একজন মেয়ে হিসাবে, একজন মা হিসাবে প্রতিবাদ তো করবোই। কি করে এই ধরনের কথা তোমাদের মুখ থেকে বেরোয়? তোমাদের মতো মানুষ বলেই মুখ থেকে বেরোয়। বিশ্বাস করো কাকিমা, ওই একদিন বলেছি যে না, তুমি আমার মাতৃ সমতুল্য, তাই কোনো রকম নোংরা কথা আমি তোমায় নিয়ে বলবো না, যার কারণে যতটুকু বলি শুধু বুঝিয়ে বলি, নোংরামি করতে পারলাম না। তবে এটা যদি কন্টিনিউ চলে কিছু করার নেই, বলতে হবে, কারণ আমিও অপারগ। মানুষের নোংরামি দেখলে কথা বলার সম্পূর্ণ স্বাধীনতা আমারও আছে। তবে একটা কথা শুধু বলবো, এতটা নিচে নেমে যেও না তোমরা শুধু পয়সার জন্য। দেখো, পয়সা সবাই ইনকাম করে, পয়সা কে ইনকাম না করে? কথায় বলে না যে প্রস্টিটিউট সেও ইনকাম করে, পয়সা কিন্তু তারও আছে। আবার যে একজন মানে আমাদের অনেক বড় একটা র্যাঙ্কে যে থাকে, যে ডাক্তার ইঞ্জিনিয়ার, তারাও ইনকাম করে, কিন্তু শুধু দেখবে লেভেলটা, সম্মানটা দেখবে। তো পয়সা ইনকাম করা যায়, সম্মানকে বিক্রি করে না। এতটা ছোট, এতটা নিচু মানসিকতার হয়ে যেও না তুমি তোমার মেয়ের কেয়ারটেকার। ছি ছি ছি। আজকে তুমি যে কথাটা বলছো, কয়েক বছর পর যদি তোমার নাতনি এই কথা তোমার মেয়ের জন্য বলে, সহ্য করতে পারবে তো? পারবে? ভেবে কথা বলে, কারণ এটা সোশ্যাল মিডিয়া। কেন এই ধরনের আজে বাজে কথা বলে ফেলে, যেখানে তোমাদেরকে ট্রোল করতে হয়, তোমাদের নিয়ে কথা বলতে হয়, তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করতে হয়? কেন করো? ইচ্ছা করে করো তার মানে, তাই না? যাই হোক, চালিয়ে যাও, ইচ্ছা করে চালিয়ে গেলে আমাদেরই ভালো কন্টেন্ট পাবো, আমরা কাজ করবো। বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও, সুস্থ থেকো, ভালো থেকো। এর থেকে বেশি আর এদেরকে বলতে চাই না, কারণ এরা না মা মেয়ে মানে সন্তান আর মায়ের সম্পর্কগুলো এরা বোঝেই না, এদের কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। তাই এদের নিয়ে কথা বলতে প্রচণ্ড নিজেরই ইরিটেট লাগে। তো এইটুকুই বলার ছিল। ঠিক বললাম না ভুল বললাম জানি, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।